কি অপূর্ব লাগছে আকাশটা, তাই না? আজ চার পাঁচ দিন পর রোদ উঠেছে, দেখে মুগ্ধ হয়ে গেলাম আকাশের দিকে তাকিয়ে। সত্যি অনেকটা সুন্দর লাগছে, তার সাথে পরিবেশটাও। এই চার পাঁচ দিন টানা বৃষ্টিতে আমার ঘরে কোনো জায়গায় বাকি নেই যে কাপড় শুকাতে দিন, প্রত্যেকটা জায়গায় জায়গায় আমার কাপড়গুলো রয়ে গেছে। চলুন আগে রান্নাটা বসিয়ে নিই, তারপরে এই কাপড়গুলো আবার ধুতেও হবে জানেন। প্রায় চার পাঁচ দিন থাকতে থাকতে না এই কাপড়গুলো আর আমার রোদে দিতে ভালো লাগছে না, তাই ভাবলাম একটু নিরমা জল দিয়ে গুলিয়ে সেগুলোকে ধুয়ে নেব। তার থেকে তো বেশি করে শুভর কাপড়গুলো, তাই ভিজা থাকতে থাকতে কেমন একটা গন্ধ গন্ধ ভাব, আর কোনোগুলো গন্ধ নেই তবুও জানি আমার কেমন একটা লাগছে। চলুন এই টপের উনানে একটাই জ্বালা জানেন, এই টপের উনানগুলোতে কি হয় বলুন তো, লাকড়ি দিয়ে জ্বালাতে গেলে একটা দুটো বা লাকড়ি যখনই পড়ে যায় তখনই না উনানটা নিভে যায়। যদিও পরে আর জ্বালাতে কোনো প্রবলেম হয় না, কিন্তু জানেন বারবার নিভে গেলে না খুব বিরক্ত লাগে। তাই ভাবছি জানেন উঠানের মধ্যে একটা মাটির উনান দেব, কিন্তু যা বৃষ্টি আমার তো আবার চাল নেই, তাই দেখি বৃষ্টির পর যদি কমে ওই ঠান্ডার দিকে দিতে হবে, কারণ বাপের বাড়িতে অনেক লাকড়িগুলো এনেছে, সেগুলো জ্বালাতে হবে।
আপনারা কেমন আছেন সবাই? rina_lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রিনা চলে এসেছি আবার একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে তো রোদ উঠে গেছে, মানে আমাদের হালত খারাপ করে দিয়ে তারপরে রোদটা উঠেছে। যাই হোক, এই সপ্তাহটা পুরোপুরি আমাদের কাজ নেই। ঘরের অবস্থা আপনাদেরকে যদি দেখাই, মানে আর কি বলবো। যাই হোক, চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্না ওদিকে বসিয়ে দিচ্ছি, রান্নাটা হচ্ছে। আর এখন মোবাইলেও চার্জ নেই, মোবাইলটা চার্জে দিয়ে আমার যে কাজগুলো সেগুলো এখন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন বিছানার অবস্থা, বাইরে তো রয়েছে, তো কিছু কিছু কাপড় না গন্ধ হয়ে গেছে, সেই কাপড়গুলো আমি আবার আজকে ধুবো। সোফাগুলো বৃষ্টির জলে ভিজে গেছে, কালকে ব্লগে আপনারা দেখতে পাবেন। তো ব্লগটা এখন আমি এডিট করিনি, আপলোড তো কখন করবো জানি না, আজকে অনেক কাজ রয়েছে। এক সপ্তাহ ধরে কাজ, মানে আমাদের যারা আমরা দিন আনি দিন খাই সেই মানুষগুলো সত্যি এই বৃষ্টিটার মধ্যে অনেকটা মানে প্রবলেম হয়ে গেছে। বিশেষ করে সত্যি মানে আমাদেরও প্রবলেম হয়ে গেছে, আমাদের যে প্রবলেম হয়েছে সেটা নয়। মানে আজকেও তো কাজ হবে না, কালকেও হবে না, এক বুধবার থেকে কাজ হবে। তো তারপরে তার মধ্যে রয়েছে আমাদের মঙ্গলবার দিন কিস্তি, এদিকে গ্যাস নেই।
ওর বাবা যাচ্ছে শুভকে ওর মামা বাড়িতে রাখতে, কারণ ওর বাবা এক জায়গায় যাবে জানেন, যেখানে কাজ করে সেখানে যাবে। আমাদের তো মঙ্গলবার দিন কিস্তিটা রয়েছে, সেখানে টাকা ম্যানেজ করতে যাবে। তাই শুভ বায়নাও করেছিল, আমারও যেহেতু অনেক কাজ রয়েছে তাই ভাবলাম যে ওকে না ওর দিদা বাড়ি দিয়ে এসো, আমারও অনেক কাজ রয়েছে। তো ওকে নিয়ে চলে গেছে। এদিকে আমিও যাওয়ার সাথে সাথে কাজগুলো শুরু করে ফেলেছি।
এদিকে আমার বাসন মাজার টেবিলটাও ধুয়ে দিলাম, কারণ উনানে রান্না করে তো হাঁড়ি কড়াইয়ে কালো লেগে না অনেকটা কালো কালো হয়ে গেছে। ওটাকে পরিষ্কার করে এখন আমার কাপড় ধোয়াও হয়ে গেছে জানেন। এক বালতি আবারও এক বালতির মতন বাকি রয়েছে, সেগুলো ভিজিয়ে দিয়ে আগে এই এক বালতিগুলো নিয়ে আসলাম। এখন কি হয়েছে জানেন, আমার যে বাড়ির সামনে ছাদের বাড়িটা রয়েছে সেখানে এক কাকিমা ছিল জানেন। ওই কাকিমাটা থাকলে না আমার যখন অনেক কাপড় হয়ে যেত তাদের ছাদের উপরে দিয়ে আসতাম। কখনো আমার উঠানোর মানে আমি যদি নাও থাকি বা আমার কাপড়গুলো যদি শুকিয়ে যায় তাহলে কাকিমাটা তুলে দিত জানেন। কিন্তু এখন কাকিমাটা নেই, কিন্তু অনেকগুলো কাপড় হয়ে গেলে না আমার এই উঠানে না শুকোতে একটু প্রবলেম হয়। তার মধ্যে আমার একটাই তার, আর কোনো তার নেই জানেন, তাই না। আর এই উঠানটাতেও বেশিক্ষণ না আমার রোদ থাকে না, ওই একটার পর থেকে না ছায়া পড়ে যায়, তাই একদিনে কাপড়গুলো শুকায়ও না। যেদিন প্রচন্ড পরিমাণে রোদ দেয় সেদিন ওই রোদ আসে মানে ছায়া পড়তে পড়তে আমার কাপড়গুলো শুকিয়ে যায়। যদিও আগে অনেক কাপড় হয়েছে তো কাকিমা বলতো আমাদের ছাদের উপরেই দিয়ে এসো, তো এখন তার কাকিমা নেই তাই আর হয় না।
তো তো স্নান করা পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে কি ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেট যেগুলো রয়েছে মোটা মোটা জিনিস আর সোফাগুলোকে এগুলো এখন ঘরের মধ্যে সাজিয়ে রেখে দেবো। আর মালাটাকে চেঞ্জ করলাম। হ্যাঁ, মালাটাকে আগের মালাটা না এই জায়গাটাতে ছিঁড়ে গেছে, কালকে রাত্রিভাবে টান দিচ্ছি ছিঁড়ে গিয়েছে, তাই ওটা রেখে দিয়ে এটা আবার পরলাম। তো চলুন এবার এগুলো গুছিয়ে রাখি, তারপরে একটু রেস্ট নেব। আবার বাবা ভাত খেতে আসবে নাকি, বাবার কালকে রাত থেকে আজকে দুটো পর্যন্ত ডিউটি ছিল, তো সকাল থেকে ফোন করছিলাম, বাবাকে ফোনে পাইনি। তো তারপরে বাবাই ফোন করেছিল, তো বাবাকে বললাম যে আমি চাল দিয়েছি তাহলে এসে খেয়ে যেও। আর যেহেতু মানে ডাঁটার শাকে ঝোল করেছি, আমার বাবার খুব প্রিয়, মানে শাক মানেই আমার বাবার প্রিয়, যেখানেই হোক ও যাবেই। তো চলুন এগুলো বাবা আস্তে আস্তে গুছিয়ে নিই। ঘুমানোর জন্য চোখগুলো লেগে যাচ্ছে। বাবা ঘুমিয়েছে ঘরে, ঘরে জায়গা না থাকলে এরকমই হয় সত্যি। আমারও চোখগুলো দেখে বুঝতে পারছেন। বাইরে অনেকক্ষণ ধরে বসে বসে মোবাইল টিপছি। তিনটা সাড়ে তিনটা বেজে গেছে, কাপড়গুলো তুলতে হবে, রোদও নেই হাওয়াও নেই, হালকা হাওয়া হচ্ছে, এই হাওয়া দিয়ে আর শুকাবে না। মাথায় প্রচন্ড খুশকি হয়ে গেছে জানেন। ডক্টর দিকে যে শ্যাম্পুটা নিয়েছি সেটা প্রায় চার পাঁচ মাস ধরে কেনাই হচ্ছে না, ভাবছি এবার কিনতে হবে। চুলগুলো প্রচন্ড আঠা আঠা খুশকি হয়ে গেছে, ওই শ্যাম্পুটা দেওয়ার পরে জানেন খুশকিও থাকে না। তো চলুন এবার ঘরে যাব, ঘরে গিয়ে কাপড় চাপড় গুছিয়ে। বাবা এসে না কালকে একটানা ডিউটি করেছে তো রাত দশটা থেকে ছটা পর্যন্ত, ছটা থেকে দুটো পর্যন্ত আবার। আমি নিজেই আর পারছি না।
আবার ফেরার পথে একটু চাউমিন নিয়ে এসেছিল। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।